যাও।
আলু টালু দিয়ে একটু। গুড মর্নিং এভরিওয়ান, শুভ চতুর্থী। তার সাথে রয়েছে আজকে তোমাদের দাদা ভাইয়ের বার্থডে, আজকে ছাব্বিশে সেপ্টেম্বর। তো এইটা হচ্ছে রাত্রের বেলা, এই মর্নিং বলে দিলাম আমি ভুল করে। হ্যাঁ, এটা না রাত্রের ভিডিও ক্লিপ ছিল। আমি প্রত্যেকদিন ভিডিও শুরু করি আর গুড মর্নিং বলি, তো আজকেও তাই বলে ফেলেছি, একটু ভুল মানে ভুল হয়ে গেছে আমার, হ্যাঁ সরি। তো এখানে রাত্রিবেলা বারোটা সাড়ে বারোটা এখন হয়তো বাজে। এখন তোমাদের দাদা ভাইয়ের কেক কাটানো হবে, বার্থডে কেক, তো সেটাই এখন প্রস্তুতি চলছে। দিদিভাইরাও এসছে। আজকে দিদিভাই একটা দারুণ ফোন কিনেছে, আমাকে দেখাতে এসেছিলো এই একটু আগেই, সাড়ে এগারো রাত সাড়ে এগারোটার সময়। আমরা এতক্ষণ ফোন দেখা দেখি করে তারপরে কালকের ভিডিওতে তোমরা দেখেইছো রাত বারোটার সময় খেয়েছি, খাওয়া দাওয়া করে উঠে এখন এই যে কেক কাটা হবে। তো ওরাও ছিল, দিদিভাই, অনেকের দাদাভাই সবাই এসেছিলো। এখন আমরা সবাই মিলে কেক কাটিং করবো। তোমাদের দাদাভাইকে বললাম তুমি একটা গেঞ্জি পরে আসো, অল টাইম তো খালি গায়ে থাকে বাড়িতে আসলে। বললাম এখন কেক কাটবে, ভিডিও হবে, গেঞ্জিটা পরে আসো। আর আজকের দিনেও দাড়িটা কাটেনি, অবশ্য আজকে ওর বার্থডে, ওর দাড়ি না কেটেছে ভালো করেছে, কালকে একেবারে কেটে আসবে খুনি পুজোর আগে। মানে এতদিন ধরে রেখে দিয়েছিল যে পুজোর সময় একেবারে গিয়ে আর কি কাটবে তাই। তো এই যে কেক কাটিং হচ্ছে, তোমরা দেখো এটাও, আমরাও এনজয় করি।
চললো না তো।
মনে হয় দেবো মা। Happy birthday to you, happy birthday to
Happy birthday to you.
খা খা খা।
you. উপরে গুলো তোলো, কেক তোলা হয়ে গেছে অলরেডি। দাঁড়াও দাঁড়াও, আমি আগে তুমি খাও।
এবার খাও। আর খাও।
ও এই তো এই তো স্ক্রিন আসল।
সবাই
আরে বলবে না,
দেবো তো।
হ্যাঁ তুমি খাও, তুমি খাও।
তোর এখানে জিনিস উঠে গেছিল।
আমি দাও।
একটু ঘরে দাঁড়াও। এই সবাই দাঁড়াও,
ফুল দাও একটু,
এটা
ফুল ফুল
সবাই ফটো তুলি দাও, চলে আসো সবাই একসঙ্গে ফটো।
হ্যাঁ আরো টেস্ট।
ফুল খেতে যাবে, কেক খা।
এক লম্বায়।
আমি খাবো। আরে ফুল খাস না,
তুই বাবা
দাঁড়া বাবা, দাঁড়া,
ফটো তুলে নাও,
নিজে নিজে খেয়ে যাচ্ছে।
ফটো তুলে আর একটু কাছে যাও। হ্যাঁ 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 হ্যাঁ, ছেড়ে দাও ছেড়ে দাও।
এবার সবাই আয়। এবার সবাই চলে আসবে।
এবার সবাই যা, সবাই যা।
সেলফি নিয়ে নাও, সেলফি নিয়ে নাও রেশমি দাঁড়িয়ে।
ফটো করে চলে যাবে।
ফুল পাবো না, ফুল কাউকে খাবো।
হোম পেজ আর
হ্যাঁ, রুম স্ক্রিনে রুম স্ক্রিন তো রুম রেখে কি কই দেখি কই এটা তো কিছু নাই।
উনি দিয়েছে
কে
মা নিজেই।
উড়া দিয়েছো?
হ্যাঁ, নতুন মনে ছবি ঢুকাতে হবে।
করো।
খা আগে। ফুল ভাঙবো না মা। হ্যাঁ রাখো, ফুল দেখে ফুল ভাঙবো না।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে নেক্সট ডে, আজকে তোমাদের দাদা ভাইয়ের বার্থডে ছাব্বিশে সেপ্টেম্বর। তো এখন জানি না কতটা আমার কথা কে শুনতে পাচ্ছ। এখন বাজে না মর্নিং নেই, দুপুর হয়ে গেছে, সাড়ে বারোটা বাজে, বারোটা পঁচিশ। বাইরে দুদিক থেকে দুটো গান আসছে, বুঝতে পারছো তো? মাইকের আওয়াজে আমাদের কান ঝালাফালা অবস্থা। আমরা রান্না বান্না বসিয়ে দিয়েছি। সকালবেলা করেছিলাম ম্যাগি, বাবা আওয়াজে আমার আমার কথা আমি শুনতে পাচ্ছি না। সকালবেলা ম্যাগি করেছিলাম ব্রেকফাস্টে, তাই খাওয়া হয়েছে। আর চাটা খেয়েছি আমি। আর এখন রান্না বান্নার জোগাড় করছি। এই যে রান্না এখানে বসিয়েও দিয়েছি। কতদূর কি রান্না করলাম চলো দেখাই, আর কি মেনু হবে আজকে, বার্থডে স্পেশাল মেনু দেখাচ্ছি। এখানে এক হাঁড়ি ভাত করে নিয়েছি, আর এদিকে মুগ ডাল সেদ্ধ হতে বসিয়েছি। মাছের মাথা দিয়ে ডালটা করব, মাছের মাথাটা এখনো ধোয়া বাকি রয়েছে। এখানে পাঁচ রকম ভাজা করব, মাংসটা ধুয়ে রেখেছি। আর এদিকে টমেটো এগুলো কেটেছি, চাটনি হবে আমের, আমটা কেটে রাখা আছে। এখন আলু পেঁয়াজ কাটতে হবে আর মাছের মাথাটা ধুতে হবে, এইটুকুনি কাজ বাকি রয়েছে। আর আর কি করব, এই এই হবে মেনু আজকে। আর ও পাঁপড় ভাজা করতে হবে, এখনো পাঁপড় টাপড় সেগুলো লাস্টে ভাজবো। জন্মদিনের স্পেশাল যেটা পায়েস, সেটা তোমাদের দাদাভাই পায়েস খায় না, একদম মুখেই দেয় না, তাই আর করবো না। পায়েস ছাড়া এমনি মিষ্টি আনাবো ওখানে, মিষ্টি খাবে, তাও মিষ্টিও তো খেতে চায় না, কোনো মিষ্টি জিনিসই খায় না। ও শুধু ভালোবাসে মাংস, মাছ মাংস ঝোল, মানে ঝোল মশলা এইসব ভালোবাসে, তাই এইসবই রান্না করছি। তো চলো, অনিকেত আবার আমাদের বাড়িতে আজকে খাবে, দুপুরবেলা ওকে খেতে বলেছি। আর ওই বাড়িতে আমার শ্বশুরবাড়িতে মাংস রান্না করে পাঠাবো, মাংস ডাল পাঠাবো ওগুলো। তো যাই হোক চলো রান্না বান্নাটা করে ফেলি, সাড়ে বারোটা বাজে, দেরি হয়ে গেছে। রান্না করে এডিট করতে হবে আমার, কালকের ভিডিও এখনো পোস্ট করা হয়নি। এই যে নেল এক্সটেনশন করে এসেছিলাম, এখন জানি না কতক্ষণ কি থাকবে, কারণ আমি যা সকাল থেকে জল ঘাটছি আর রান্না বান্নায় যে তরি তরকারি কাটা, মানে যা কিছু আমি হাত দেবো সব কিছুতেই হাত দিয়ে আগে জলে হাতে মানে হাত ধুতে হয়, মানে আলু কাটলেও হাত ধুই, ভাত বসালেও হাত ধুই, সবজি কাটলেও যাতেই হাত ধুই আমার হাত ধোয়ার স্বভাব, এটা আমার একটু স্বভাব আর কি। তো এই করতে করতে জানি না কতক্ষণ পুজো অবধি থাকবে কিনা বলতে পারছি না। যাই হোক চলো দেখতে থাকো। সকাল থেকে কিন্তু আমি অনেকটা কাজই এগিয়ে নিয়েছি, মানে সকালের যা কাজ থাকে, চাটা খাওয়া, ব্রেকফাস্টে আজকে খেয়েছিলাম হচ্ছে ম্যাগি, সকালবেলা ম্যাগি বানিয়েছিলাম, সবাই ওটাই খাওয়া হয়েছে। আর মানে তখন আর শ্যুট করিনি যে তাড়াতাড়ি করে রান্নাবান্না করে নিতে হবে, টাইম মতো খেতে দিতে হবে। মানে যদিও কেউ নেমন্ত্রিত নেই আজকে, যে কোনো বড় অনুষ্ঠান না, ঘরোয়া করেই করছি জাস্ট।
শুধুমাত্র খাওয়ার মধ্যে অনিকেত আসবে, তাছাড়া আর কেউ না। আর এমনি তোমাদের দাদাভাই অতটা জন্মদিন টন্মদিন করেও না, মানে হয় না, মানে আমার জন্মদিন তোমাদের দাদাভাইয়ের জন্মদিন, এই দুটো আমাদের বাড়িতে হয় না বড় করে। বাবাইয়েরটাই শুধু বড় করে হয়, তখন সবাইকে ডাকি এবাড়ি ও বাড়ি, কিন্তু আমাদের দুজনেরটাই সেরকম একটা কিছু করি না। ওই করলে কি হয়তো রেস্টুরেন্টে গেলাম, গিয়ে খেয়ে চলে আসলাম সেরকম, তাছাড়া বাড়িতে সেরকম একটা ঘোরঘটা অতটা হয় না, খুব একটা হয়ে হয় না। তবে কি আমি ওই ঘরোয়া করে যেটা নিয়ম আর কি, পাঁচ রকম ভাজা টাজা দিয়ে রান্না বান্না করে একটু থালা সাজিয়ে ওকে খেতে দিয়ে এটাই যা। তো এখানে দেখো রান্না বান্না তো আমি অনেকটা এগিয়েই নিয়েছি সকালের থেকে দেখলে, ডাল টাল সেদ্ধ করতে দিয়েছি, ভাত এদিকে হয়েও গেছে, ভাতটা করে নিলাম আগে। আর এদিকে আলু পেঁয়াজ টেয়াজ সব কাটছি, কাটাকুটি করছি খুব ধীরে ধীরে আস্তে আস্তে করছি, কারণ ওই যে নেলটা লাগানো হয়েছে না, একটু বাঁধো বাঁধো আমার লাগছে, অভ্যাস না তো বড় ডান হাতে বড় নখ নেওয়া, এবার আরও নিজের নখ হলে একরকম, কিন্তু আর্টিফিশিয়াল যেহেতু সেই জন্য একটু ভয় ভয় লাগছে, যদি নখটা খুলে যায়, যদি খুলে যায়, যদি আদৌ কিছু হবে না কিন্তু আমি জানি, তবুও একটু সাবধানে কাজ করতে হচ্ছে, ওই জন্য সব কাজে না একটু দেরি হয়ে যাচ্ছে। আমরা যারা সারাদিন কাজকর্ম করি না, তাদের একটু নেক নেল নিয়ে এরকম এক্সটেনশন নেল নিয়ে একটু কাজ করা একটু চাপের হয়েই যায়। আর এমনি যারা কোনো কাজ টাজ করে না যারা বাড়িতে, তাদের ঠিক আছে। আমার বলতে গেলে কি শুধু এই রান্না বান্নাটাই করা, কিন্তু রান্না করতে গেলে ওই যে বারবার জলে হাত দিতে হয়, একটা দুটো বাসন ধুয়েও নিতে হয়, সেটা হচ্ছে, মাংস টাংস ধোয়া, মাছের ওই আঁশ বাছা, এমনি নখ দিয়ে তো হয়ে যায়, এই নখ দিয়ে একটু অসুবিধা হচ্ছে। যদিও খুলে টুলে যাবে না, কিছুই হবে না, কিন্তু আমারই একটু বাধো বাধো লাগছে, একটু ভয় ভয় করছে, আরও ফার্স্ট টাইম তো ওই জন্য। তো যাই হোক, কিছু কিন্তু হয়নি, একদম যেমন কি তেমন অ্যাকুরেট রয়েছে আমার নখ এখনও পর্যন্ত। আজকে আমি ভয়েস ওভারটা দিচ্ছি ষষ্ঠীর দিন সকালবেলা, হ্যাঁ, তো এখনও পর্যন্ত মানে একদম অ্যাকুরেট রয়েছে আমার নেলগুলো, কোনো কিছুই খারাপ হয়নি। তো এখানে দেখো আমি ডালটাকে তো সেদ্ধ করে নিয়েছি, ডালটাকে একটু হলুদ লবণ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ করেছিলাম। আর এদিকে পটল ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, আলু ভাজা, আর একটা কি ভাজা করলাম, হ্যাঁ চার রকম এই হলো। আর করবো পাঁপড় ভাজা, এই হয়ে যাবে পাঁচ রকম। আর ওই মাছের মাথা দিয়ে ডাল করবো। আর না মাছ টাছ আর করে উঠতে পারিনি। আর আজকে কি বীভৎস যে গরম ছিল যে কি বলবো তোমাদের, প্রচণ্ড পরিমাণে গরম ছিল। গরমের মধ্যে আর ইচ্ছা করছে না এই যে পদে পদে রান্নাগুলো করি, যদিও সবই অল্প অল্প করে করেছি, তবুও তাও বারবার আমার সব তো কেটে বেছে একা হাতে রান্না বান্না করতে একটু তো দেরি হচ্ছে। আর ওই হাতের নখের জন্য একটু বাধা বাধা লাগছে বলে একটু দেরি দেরি হয়েছে। তো এখন মাছের মাথাগুলো ভাজা বসিয়ে দেবো, ডালটা করে নেবো, লাস্টে গিয়ে মাংসটা করব। আর এদিকে আমার কিন্তু সব এই জায়গায় দেখতে পাচ্ছ ভাজাভুজি হয়ে গেছে, পাঁপড়টাও ভেজে সবে একটা প্লেটে রাখলাম, একটু ঠান্ডা হোক তারপরে একটা প্লাস্টিকের মধ্যে ভরে রেখে দেবো, নইলে নরম হয়ে যাবে দুপুরে খাওয়ার সময়। ডালের সাথে চিপস আনলেও হতো, তাহলে আমার খাটনিটা কমতো, পাঁপড় আর ভাজতে হতো না। তবে দেখলাম ঘরে রয়েছে, সব এনে রেখেছি, বেশি দিন রাখলে না এই পাঁপড়গুলো কেমন ড্যাম পড়ে যায়, ওই জন্য ঘরের এমনি চাটনির সাথে খাবার পাঁপড়ও আছে, এই পাঁপড়ও ছিল। হ্যাঁ, এখনও চাটনিটা বসাতে হবে। আর আমি বারবার করে হাত ধুচ্ছি আর দেখছি আমার নেলটা ঠিক আছে তো, ঠিক আছে তো, কিছু হলো না তো। তবে কি হলুদে টলুদে হাত দিলে না একটু যেই পুরো নখটা তো আমি এই কারণে হলুদ করেছি যাতে হলুদের স্টেনটা না পড়ে, তবে সাদা ভাব যেখানটা ওইটা একটু হলুদ হয়ে যাচ্ছে। তখন কি করছে, নেল রিমুভার হয় না, তাই দিয়ে ওই যে টিস্যু টাইপের যেগুলো, ওগুলো দিয়ে একটু মুছে নিলে ঠিক হয়ে যাচ্ছে। বাবা ওই ঘরে বসে বসে নখ কাটছে, ওর সকালবেলা স্নান হয়ে গেছে, ও চুল কেটে এসছে, চুল টুল কেটে এসে তারপরে স্নান করে নিল, এখন নখ কাটতে বসেছে, মানে সব করছে স্নান করে। তাই ওকে বললাম দেখ বিছানার ওপরে ফেলছিস, ওগুলো কিন্তু আবার কুড়িয়ে হয় জানলা দিয়ে ফেলবি, নইলে ঘরে পড়লে ঝাড় দিয়ে দরজার কোনায় রেখে দিবি, কালকে মাসি এসে ঝেড়ে ফেলে দেবে। তো তাই করেছিল, দরজা ঘরের মধ্যে তো ফেলেছে, সব ঘরের মধ্যে দেখছি নখ। তারপরে ওকে দিয়েই ঝাঁটিয়ে ওই দরজার পাশে মানে কুড়িয়ে রেখেছিলাম নখগুলোকে। এখানে ডালটাকে ফোড়ন দিয়ে দিলাম। অনেকদিন পরে আজকে মুড়িঘণ্ট ডাল করলাম। আর এদিকে চাটনিও বসে দিয়েছি বসিয়ে দিয়েছি। আর ডাল হয়ে গেছে, ডাল নামিয়ে নিয়ে মাংসের আলুগুলো ভেজে নিলাম। আর এবার মাংসটা করলেই ব্যাস রান্না আমার কমপ্লিট হয়ে যায়। আর সকালবেলা একবার আমি গা ধুয়ে নিয়েছি অলরেডি, মানে এত গরম লাগছিল সকালের যে ঘরের ঘরদোর পরিষ্কার করা কাজকর্ম করে সকালে আবার ম্যাগি বানিয়েছিলাম, এসব করে এত কষ্ট হয়ে গেছিলো আমার। একবার গা ধুয়েছি, তারপরে আবার রান্না বান্না করার পরে আমার বুঝতে পারছি আর একবার স্নান তো করতেই হবে। আর তোমাদের দাদাভাই বাড়ি আসলে ওকে বলবো পুজো দিয়ে দিতে। ঠাকুরের আসন, ঠাকুরের ফুল তুলে নিয়ে গেছি মাসিকে দিয়ে। এখন গাছে অনেক ফুল ফুটছে বলে মাসিকে বলছি তুমি তোলো, তুলে আমাদের ঘরে কটা রেখে যাও, তুমি কটা নিয়ে যাও। ঠাকুরের বাসনও মাসি মেজে দিয়ে যায় এই কদিন ধরে, হ্যাঁ তাই ও এসে পুজো দিয়ে দেবে, আমি তো আর পুজো দিতে পারছি না। তো এদিকে এই যে পাঁপড়গুলো প্লাস্টিকে ভরে রাখলাম, আর যা যা রান্না হয়ে গেছে তাই তোমাদের দেখাচ্ছি আর কি। এখানে এই যে চাটনিটাও নামিয়ে নিয়েছি, ভাত হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, ডাল হয়ে গেছে, এখন শুধু মাংসটাই কষাচ্ছি। ডাল ডালটাকে একটু নাড়িয়ে দেখালে ভালো হতো, কিন্তু এখন আর বেশি নাড়বো না, গরম যা পড়েছে না নষ্ট হয়ে যেতে পারে। এই টিফিন কৌটোগুলো ধুয়ে রাখলাম, ওই বাড়িতে পাঠাবো, মাংসটা হলেই বেড়ে নেব। সবাই তো চুল টুল কেটে এসছে, স্নান করে নিয়েছে, এখন মনে হয় অনেকের বাড়ি গেছে। আর আমি জামা কাপড় সব মেলেছি এখানে, এই পাশে পড়ে গেছে দেখো, ওই যে একটা গেঞ্জি তোমাদের দাদা ভাইয়ের এখানে এই পাশটায় পড়ে রয়েছে। বাবাই আসুক তুলতে বলবো। চলো মাংসটা হয়ে গেলে আমি ফাইনালি ফ্রি হব। রান্না আমার পুরো একদম কমপ্লিট। এই যে সব আমি বেড়ে নিলাম, কড়াই টড়াইগুলো আজকে খালি করে রাখলাম। মিষ্টিও তোমাদের দাদাভাই নিয়ে এখন ঢুকলো, স্নানে ঢুকেছে ও। আর বাবাইয়ের তো অলরেডি সকালবেলায় সব কমপ্লিট। বাবাইকে বললাম যা অনিকেতকেও ডেকে নিয়ে আয়, বল স্নান টান করে আসতে। তা শুনছি যে অনিকেতেরও সকালে স্নান করেছে, ওরও মানে ও চুল কেটেছে, স্নান করে নিয়েছে। তাই এই যে রান্নার লুকগুলো, পাঁপড়টাও এখনই ভাজলাম এই জাস্ট, এখন প্লাস্টিকে একটা তুলতে হবে। আর এখন তোমাদের দাদাভাইকে খেতে দেবো যেই প্লেটগুলো, সেগুলো এখন ওপর থেকে নামিয়ে এখন মেজে নেব। এখন আমার রান্না বান্না সব কমপ্লিট, রান্নাঘর গোছানো সব হয়ে গেছে। এখন তোমাদের দাদাভাই বাড়ি চলে এসেছে, স্নান করতে ঢুকেছে। এখন অনিকেত আসলে ওদের তিনজনকে খেতে দিয়ে দেবো।
এবার একটা বাটিতেই রাখছি, যার যেটা লাগবে
কি অনেক কি অনেক মা দেখ কি করেছে তোকে রেল স্টেশন।
দেখেছো তো কালকে।
মা পরে বলছে বাবাটা
ও অনেকটা চুল, ও অনেকটা চুল বাইরে দেখো
তোমারটা আগে সাজিয়ে দিই, তারপরে ওদের দিচ্ছি।
তাই না কাকা?
ভালোই হয়েছে তোর মিশাই মিলাই এখানে
হ্যাঁ তোর তোর মতন যদি এরকম পেছন দিয়ে এ ফে আঁকতাম তাহলে আমার ভালো হতো।
পেছন দিয়ে।
করে দেবো। এ বাবা, তোর থালাটা একটু সরা।
এবার আছে ষষ্ঠ।
চাটনিটা মিষ্টি দিয়েছি বলো।
হ্যাঁ তাই ঠিক আছে, ষষ্ঠ ভালো যে ষষ্ঠ ভালোই আছে, কিন্তু এত বড় দাঁড়িয়ে চেনা যাবে না মুখ।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইয়ে ইয়ে করে দাড়ি তুলে দেবো দাদা তোমার, বুঝলি?
পাপড় দাও, আমার পাপড় দাও,
জামা পরে আসো আগে, যাও
ওই চুল লাইনটা দেখাও একটু।
দাও আমাকে দাও, জামা পরে আসো।
আমার পাপড় দাও না একটু,
হলুদ জামাটা পরবা নতুন?
দাঁড়া গরম
হ্যাঁ খাও, শান্তি করে।
ডাল ফাল দেও, মানে
দাও।
দিচ্ছি দিচ্ছি দাদা।
আমাদের বাড়ি আগে এক সাধু আসতো ইয়ে চিঠি দিতে, উনার মতন পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে
কি দে,
ওই পেঁয়াজ লঙ্কা এখান থেকে নাও, ওই লবণ এখানে থাকলো।
অল্প দাও।
হ্যাঁ দিচ্ছি।
কি করে সাধু খাবে।
খেয়ে রিভিউ দাও সবাই কেমন হয়েছে।
ডালটা তো ভালোই হয়েছে।
এখন অবধি ডালটাই খেয়েছো তাই তো? লতিটা কালকে ছিল, কালকে তো রাত্রিবেলা অল্প একটু খেয়েছে, ওই জন্য সেই লতিটা এখন খাবে। লতিটাও ভালো হয়েছিল বলো কালকে। এখন আমিই তো বেড়ে টেড়ে দিচ্ছি ওদের খেতে, ফোনটাকে আর কে ধরবে। আর সবাই খেতে বসেছে, স্ট্যান্ডে রাখলাম, রেখে এখন ওদের দিচ্ছি যা যা লাগবে। তো বাবাইও তো বলছে খুব ভালো হয়েছে, অনিকেত বলছে মাংসটা খুব সুন্দর হয়েছে, তোমার দাদা ভাই বলছে ডালটা খুব ভালো হয়েছে, ডালটা বোধহয় ও বেশি ভালো খেয়েছে, মাংসটাও ও যেমন পছন্দ করে একটু কষা কষা করে ঝাল ঝাল করে সেরকম বানিয়েছিলাম। তবে ওদের এখন খেতে দিয়ে নিলাম, তারপর আমি এখন খাবোই না, মানে আমার খিদে পাচ্ছেই না, এতক্ষণ ধরে রান্না বান্না করেছি না, আমার একদম মনে হচ্ছে আগে গিয়ে আগে শাওয়ারের তলায় একটু দাঁড়াই, গরমে আমি আর পাচ্ছি না। আগে গিয়ে এখন স্নান টান করবো, আবার গা ধোবো, তারপরে ফ্রেশ হবো, তারপরে গিয়ে আমি কটায় খেয়েছিলাম জানো আজকে ভাত? বিকেল সাড়ে চারটে। এখন ওরা খাচ্ছে প্রায় কটা বেজে গেছে, তিনটে হবে তখন ওরা মানে এখন খেয়ে উঠলো। তারপরে সব টেবিল টেবিল মুছে পরিষ্কার করে আমি স্নানে ঢুকলাম, তারপরে সেই চারটে সাড়ে চারটে বললাম তো, তখন এসে খেয়ে দিয়ে তারপরে শুয়েছি। এত মানে আমার টায়ার্ড লাগছিল গরমের জন্য না, এত ঘেমে যাচ্ছি। এরকম মারাত্মক গরম কোনো বার পুজোর সময় থাকে না, মানে আজ বাদে কাল পুজো, আজকে তো চতুর্থী হয়েই গেল, কাল বাদে পরশুদিন আর কি পুজো। তো এরকম গরম ভাবা যায় না। এবার পুজোয় কি করে সেজে গুজে মেকআপ করে ঘুরবো তাই ভাবছি। কত লোকে তো চতুর্থীর থেকেই তো এখন দেখছি যে ঘোরা টোরা শুরু করে দিয়েছে, আর আমরা তো মানে বেরোতেই পারলাম না এখনো পর্যন্ত। অবশ্য আমাদের বনগাঁর পুজো পঞ্চমী থেকে শুরু হবে, আজকে চতুর্থী পর্যন্ত কেউ কোনো প্যান্ডেলে ঠাকুর হয়তো এখন এসে পৌঁছে পৌঁছালেও ঢুকতে দেবে না, বাইরের থেকে যা দেখো দেখো। তো এখন হচ্ছে গুড ইভিনিং, এখন সন্ধেবেলা। আজকে বাবা এদের আর কি পুজোর আগে লাস্ট পড়াতে এসেছে ওদের স্যার।
শুক্রবার তো বিকেলবেলা পড়া ছিল ছটার থেকে, এখন বোধহয় কটা বাজে, সাতটা মনে হয় বাজে না, সাড়ে ছটা বাজে দেখলাম, মনে নেই আমার। তো এখানে চা বানাতে উঠলাম, আমি শুয়েছিলাম এতক্ষণ, বললাম না শরীরটা খুব টায়ার্ড লাগছিলো, শুয়ে মানে স্নান করে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। এখন একটু লিকার চা বানাচ্ছি, ওদের স্যার লিকার চাই খায়, আর আমার জন্যও আজকে লিকার চা বানালাম। দুধ চা আমি আর খাবো না, দুপুরবেলা এত বেলা করে খাওয়া হয়েছে, তারপরে রিচ খাবার হয়েছে। এখন এই লিকার চাটা এখন বানিয়ে ঠিকই রেখে দিচ্ছি, আমি খেয়ে উঠলাম তো সেই সাড়ে চারটে পাঁচটায়, তাই এখন আর চা খাবো না, বাবাইয়ের পড়া টড়া হয়ে যায়, তারপর দেখি আটটা সাড়ে আটটার দিকে চা খাবো। আর বাবাই কি খাবে দেখি, ওকে তাই বানিয়ে দেবো বিকেল হলে। এখন চলো চাটা দিয়ে আসি ওই ঘরে। আর জামা কাপড় রয়েছে ঘরে, এই ঘরে পড়াতে আসবে বলে বিছানার পরে তো সব ছিল, বিছানার থেকে তুলে নিয়ে গিয়ে ওই ঘরে চেয়ারের পাড়ে রেখেছি, আর বিছানাটা ঝেড়ে ঝুড়ে সব পরিষ্কার করে দিয়েছিলাম। মানে সেইগুলোও আমি ওই স্নান টান করে খেয়ে দিয়ে বিকেলবেলা আর কি এগুলো করেছি। আর বিকেলবেলা তো বৃষ্টি পড়ছিল, ভালোই বৃষ্টি হয়েছে, জামা কাপড় বাইরে একটু মেলতে পারিনি, স্নান করেই ওই ঘরেই মেলতে হয়েছে। এখনও বোধহয় বাইরে ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছিলো আজকে, জানি না পুজোয় কী হবে। মানে সারাদিন এত গরম ছিল, রাতের দিকে আবার সন্ধেবেলা বৃষ্টি, এরম যদি প্রত্যেক দিন পুজোর সময় হয় সন্ধেবেলা করে বৃষ্টি, তাহলে মানুষ কী করে বেরোবে, তাই তো ভাবছি। তো এবারে এই ঘরে আসলাম, এসে এই যে জামা কাপড়গুলোর দিকে তাকাচ্ছি আর ভাবছি এখন এইগুলো তো ভাঁজ করতে হবে, ভাঁজ করে রেখে দিতে হবে। তা ওই ঘরে পড়াচ্ছে পড়াক, আমি এখানে ভাঁজ করে করে খাটের পাড়ে রেখে দিই, পড়ানো হয়ে গেলে ওই ঘরে নিয়ে গিয়ে শোকেসে রাখবো আর ওয়ার্ড্রোবে রাখবো বাদ বাকিগুলো। তারপর আবার রাতে আবার ভাত বসাতে হবে, সবই আছে শুধু ভাতটা করতে হবে।
তো ফ্রেন্ডস পড়িয়ে গেছি সেই কখন, এখন কটা বাজে জানো? রাত এগারোটা। এখন এই চেয়ার বের করছি, তখন থেকে আমি শুয়েছিলাম, এত টায়ার্ড লাগছে, আমি অবেলায় করে খেয়েছি তো, আর সে মানে হজম হয়নি, কেমন একটা টায়ার্ড লাগছিলো। রাত নটার সময় উঠে আমি চা খেলাম, তখন স্যারকে চা বানিয়ে দিয়েছিলাম, আমি খাইনি। আর এখন ফ্রেশ হয়ে চুল বেঁধে নিয়েছি। রাতের খাওয়া দাওয়া আমার হয়নি, আমার আর তোমাদের দাদাভাইয়ের এখনও হয়নি, বাবাই খেয়ে ঘুমিয়ে পড়েছে ওই ঘরে। এখন আমি ভাত বসিয়েছি রাতের জন্য, ভাতটা হলে তাই আমরা দুজন খাবো, খেয়ে ঘুমাবো। আর কিছু শ্যুট করলাম না। এখন এই ঘরে এক গাদা জামা কাপড় রয়েছে, পড়াতে আসবে বলে ওই ঘরে ওই বিছানার উপরে ছিল জামা প্যান্ট, সেগুলো নিয়ে এসে এই ঘরে রেখেছি। এখন আর ভাঁজ করার এনার্জি নেই আমার, হাত পা কামড়াচ্ছে কেন কে জানে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিলাম, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগ নিয়ে। আর ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।